Hello বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আজ আমার বার্থডে ব্লগে। প্রায় বেশ কিছুদিন হয়ে গেল আমি তোমাদের সাথে সেরমভাবে কোনো ভিডিও শেয়ার করে উঠতে পারিনি, তাই আজ চলে আসলাম আমার বার্থডে ব্লগ নিয়ে। আমার বার্থডে ব্লগটা অনেক দিন ধরেই আমার কাছে রাখা ছিল, কিন্তু তোমাদের সাথে শেয়ার করে ওঠা হচ্ছিল না, তাই আজ ফাইনালি তোমাদের সাথে শেয়ার করছি। আমার বার্থডেটা ছিল একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, আর হচ্ছে আজ হচ্ছে উনতিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ চলে এসেছে, কিন্তু তাও তোমাদের সাথে আমি আমার বার্থডেটা ভালো করে শেয়ার করে ওঠাই হচ্ছিল না, তাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। তো বার্থডের দিন তেমনভাবে কোনো কিছুই করা হয়নি আমার, যেটুকু করা হয়েছিল সেটুকুই তোমাদের সাথে আজ শেয়ার করব। বেসিক্যালি বার্থডেতে নিয়ে এবার আমার কোনো কিছুই প্ল্যানিং ছিল না, প্ল্যানিং মতন আমি কোনো কিছুই করিনি। তো বার্থডের দিন দুপুরে আমার মা আমাকে যেটুকু রান্না করে দিয়েছিল আমি সেটুকুই খাওয়া দাওয়া করেছিলাম, ওই পাঁচ ভাজা মাছ সবজি এসবই। আর বিকেলবেলাতে একটু প্ল্যানিং ছিল, তো এখন বিকেলবেলার প্ল্যানিংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি আমি, মা আর দীপ আর দীপের মা। এবার আমরা the frame রেস্টুরেন্টে চলে এসেছি, আর আসার পরে এখানে টেবিল বুক করে আমরা চারজন মিলে বসেও পড়েছি। আর তারপর আমরা এখানে চারজন মিলে বসার পর আমরা ডিসাইড করলাম যে না, আমরা একটু কফি কিংবা চা খাবো। তো আমরা দুজন এখানে খাচ্ছিলাম কফি, আর আমাদের মারা খাচ্ছিলো ওখানে চা। আর চা খেতে খেতে আমরা এটাই ডিসাইড করছিলাম যে আমরা স্টার্টারে কী নেবো কিংবা মেন কোর্সে কী নেবো। তো দুজন মিলে ডিসাইড করে আমরা সেটা অর্ডার করে দিয়েছি। আর এখন আমরা কেক কাটিং করার জন্য রেডি হচ্ছি, কী করব না করব সেটাই ভাবছিলাম, কী করে বসবো, ওটা কি দাঁড়িয়ে কাটবো। তো চলো তোমাদের সাথে আর একটা জিনিস আমি শেয়ার করি, যেটা এতক্ষণ ধরে তোমাদের সাথে শেয়ার করবো শেয়ার করবো কিন্তু আমার বলে ওটাই হচ্ছিল না যে আমি এবার কত বছরে পা দিলাম, মানে এবছরের বার্থডেতে আমি কত বছরে পড়লাম। আমি উনিশ বছর পূর্ণ করে কুড়ি বছরে এবার পা দিলাম। তো তোমাদের সাথে আমি ভাবছিলাম এটা শেয়ার করবো, তো চলো তোমাদেরকে তো শেয়ার করেই ফেললাম। এবার দেখো আমার কেকটা সাজাচ্ছিলো দীপ ভালো করে, মোমবাতি তারপর আরও বাকি বাকি যেগুলো যেগুলো ছিল সেগুলো দিয়ে সব সাজাচ্ছিলো। আর আমি এদিকে কফি শেষ করে উঠতে পারছিলাম না যে কেক কাটবো, অনেক তাড়াহুড়ো করছিলাম। জানো তো বন্ধুরা, তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি। এখন যখন ছোট ছিলাম, যখন পাঁচ বছর কিংবা সাত বছরের ছিলাম, তখন বার্থডে নিয়ে অনেক এক্সাইটেড থাকতাম, অনেক এক্সাইটমেন্ট নিয়ে চলতাম যে বার্থডে আসছে বার্থডে আসছে, বার্থডেতে কী করবো না করবো। কিন্তু এখন যত ছোটো মানে বড় হচ্ছি, ছোটো থেকে বড় হচ্ছি, এখন আর সেই জিনিসগুলো যেন আসছে না যে মানে প্রচুর এক্সাইটমেন্ট নিয়ে থাকি কিংবা কিছু করি, এগুলো আর হচ্ছে না। এখন এটাই মনে হয় যে না, একটু ভালোবাসার মানুষ পাশে থাকুক কিংবা ফ্যামিলি কিংবা নিজের মা পাশে থাকুক, এগুলো নিয়েই মনে হয় সব ঠিক আছে। আর মনে হয় না এই আদার্স কোনো কিছু নিয়ে ভাব। তো চলো তোমাদের সাথে তো অনেক গল্প করলাম, অনেক বকবক করলাম, এবার বার্থডে ব্লগে আসা যাক। তো দেখো আমি এবার কেক কাটতে শুরু করে দিয়েছি। মা আমাকে চেয়ার্স করছে যে happy birthday to you Disha.
আর এদিকে দীপের মাও আমাকে বলছে যে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে। তো আমি কেকটা কেটে ফেললাম ফাইনালি। আর হ্যাঁ, কাল রাতেও আমি কেক কেটেছিলাম, কিন্তু তোমাদের সাথে সেই মোমেন্টটা শেয়ার করে ওঠা হয়নি। কিন্তু হ্যাঁ, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, যেটা আমাকে দীপ সারপ্রাইজ দিয়েছিল রাত বারোটার সময়। তো চলো, কেক কাটা হয়ে গেল। এবার আমাদের স্টার্টারটাও চলে এসেছে, যে স্টার্টারে আমার মা আর দীপের মায়ের পছন্দ অনুযায়ী অর্ডার করেছিলাম। পনির টিক্কা মশলা না যাই হোক কিছু একটা ছিল, আমার অতটা মনে নাই। এখানে আমার মা হাই করছে, তোমরাও আমার মাকে হাই করে দাও। ও হ্যাঁ, আমার নামটা মনে পড়েছে, নামটা পনির টিক্কা মশলা ছিল না, নামটা ছিল পনির ড্রাই ফ্রাই। এটাই অর্ডার করেছিলাম, কিন্তু এটাই আমার মাদের নাকি খুব ভালো লেগেছে খেয়ে। আর বাকি যেগুলো খাচ্ছিলাম সেগুলো তো মাদের অ্যাভারেজ লেগেছে, কিন্তু ওটা আমার মায়ের আর মানে আমাদের সবারই খুব ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া তো করলাম আমি, মানে স্টার্টার খাওয়ার পর আমি একটু ওয়াশরুমের দিকে আসলাম, বাইরের দিকে আসলাম, আর তোমাদের সাথেও চারিদিকটা একটু শেয়ার করছিলাম যে না কেমন লাগছে চারিদিকটা, বাইরেটা। আমার তো ভালো লাগছিলো, তাই তোমাদের সাথেও আমি শেয়ার করছিলাম। আমি এখানে আগেও এসেছি, কিন্তু তখন আমি ব্লগ করতাম না, তার জন্য সেরকমভাবে শেয়ার করে উঠতে পারিনি। তো এখানে এবার আমাদের রাতের ডিনার চলে এসেছে। দেখো ডিনারে কী কী আছে। ডিনারে আছে mix fried rice, chilli chicken, আর তার সাথে ছিল এখানে মাটন কষা, মশলা কুলচা, এই দুটো ছিল। মিক্স ফ্রাইড রাইসটা তো নিয়েছিলাম আমাদের জন্য, আর মারা বলেছিল যে মশলা কুলচা মাটন টাটন এগুলো খাবে, যেহেতু আমার মা চিকেন খায় না। তো আমার এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এখানে ওয়াশরুমে চলে এসেছি একটু ফ্রেশ হওয়ার জন্য। আর ফ্রেশ হওয়ার পর আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যাবো, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, তাও সাড়ে দশটা তো বেজেই গিয়েছিলো হবে হয়তো। আমরা ওখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম চারজনা মিলে। এইভাবেই আমার আজকের বার্থডের দিনটা আমি কাটালাম, ঘুরিয়ে ফিরে খাওয়া দাওয়া করে যতটুকু পারলাম নিজেদের মতনভাবে ফ্যামিলিকে নিয়ে এনজয় করলাম। এটাই আমি চেয়েছিলাম, এর থেকে বেশি কিছু চাইনি। তো thank you আমার বার্থডেটাকে এতটা স্পেশাল করার জন্য, আমি চারজনকেই বলবো। আর চলো টাটা বাই বাই আজকের মতন।